আসসালামু আলাইকুম, welcome to S R fashion fair. S R fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে দিল্লি বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ডিজাইনটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও সার্ভিস চার্জে বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে আমরা মাস্টার ইয়েলো কালারটা দিয়ে শুরু করবো বুটিক্সের। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। পার্টি জামা যারা চাচ্ছিলেন একদম ধামাকা প্রাইজে, তাদের জন্য কিন্তু ধামাকা প্রাইস দিয়ে আজকে পার্টি জামা নিয়ে আসছি। দেখেন এটা হলো গলার নেকটা, ফুল অল ওভার কিন্তু কাজ করা থাকবে, একদম চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর একটু কাছ থেকে দেখাই দিই, এটা হলো এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্স, আর সিকোয়েন্সগুলো কিন্তু উঠবে না, এগুলো সেলাই করা, একটার পর একটা সেলাই করা আছে। আর এটা হলো নিচের দামানটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও কিন্তু অসাধারণ থাকবে। আর এটার হাতার প্রসঙ্গটা একটু দেখাই দিই, হাতাটাও থাকবে আপনার বডিতে যে কাজটা আছে সেম কাজটা থাকবে। আর এর প্রাইসটা পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আর এটা ফোর পিস, সালোয়ার এবং শামিজ দুইটা একসাথে দেওয়া আছে, আপনার কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে বানাবেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, প্লাস ওড়নাটাও কিন্তু ফুল অল ওভার কাজ থাকবে। আর এটা থাকবে ওড়নার চারপাশে এই বর্ডারটা থাকবে। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, দুইটা কালার আজকে দেখা দেবো। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। এগুলো কিন্তু আমাদের বুটিক্সের একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, খুবই অসাধারণ, মানে কালারটা খুবই চমৎকার, ইউনিক একটা কালার। আর এটার নিচের দামানটাও কিন্তু একদম চমৎকার একটা, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে থাকবে অল ওভার কাজ করা। এটা হাতাটাও কিন্তু সেম কাজ করা পেয়ে যাচ্ছেন, বডিতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু হাতায়ও পেয়ে যাচ্ছেন। আর এটার ফোর পিস, কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে যেয়ে বানাবেন, সব কিছু দেওয়া আছে। সালোয়ার শ্যামিজ একসাথে দেওয়া আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি সালোয়ার এবং শ্যামিজ একদম চমৎকার একটা কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে। দেখেন ওড়নাটা দেখেন, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, এত গর্জিয়াস একটা জামা পেয়ে যাচ্ছেন, পার্টি জামা তেইশশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর যারা আসতে পারবেন হোলসেল নিতে অবশ্যই আমাদের এই ঠিকানার মতো এসে পড়বেন। চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে, হোলসেল খুচরো দুইটাই সেল করি। আর যারা আসতে পারবেন না অবশ্যই এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, কারণ এই ধরনের নিত্য নতুন কালেকশন কিন্তু আমাদের অনেক আছে, প্রতিদিন আমরা ভিডিও করতেছি। তো যারা আসতে যাচ্ছেন অবশ্যই এসে পড়বেন। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।